নমস্কার ম্যাম।
নমস্কার।
আপনার নাম?
আমার নাম মুক্তি দাসী।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নদিয়া জেলার শান্তিপুর থেকে এসেছি।
আজকে যে ভিডিওটি চালানো হবে সেই ভিডিওটির নাম কি?
আজকের ভিডিওটির নাম সন্ত এবং পরমাত্মার মিলন।
এই ভিডিওটি দেখার জন্য আপনি কতটা উৎসাহিত ছিলেন?
এই ভিডিওটি দেখার জন্য আমি খুবই উৎসাহিত ছিলাম।
কোন অংশটি এই ভিডিওর আপনার সবথেকে ভালো লেগেছে?
এই ভিডিওটির ওই অংশটি ভালো লেগেছে যেটা পরমাত্মায় এলেন, এসে সন্ত রামপালজি মহারাজের কে সশরীরে ওপরে পাঠিয়ে দিলেন সতলোকে, এবং নিজে সন্ত রামপালজি মহারাজের রূপ ধরে এই ধরাতলে এসেছেন এবং জেলধামে বসে লীলা করছেন। এই অংশটি আমার সবথেকে বেশি ভালো লেগেছে।
যারা এই ভিডিওটি এখনও দেখেনি তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
তাদেরকে আমি একটাই বার্তা দিতে চাই যে যারা এখনও ভিডিওটি দেখেননি তারা অতি অবশ্যই ভিডিওটি দেখুন, এবং এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে যে জেলধামে বসে আছেন সে santrampaljiMaharaj নয়, সে আসল পরমাত্মা যিনি এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তিনিই এখানে বসে আমাদের সঙ্গে লীলা করছেন।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাম।
নমস্কার।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সন্ত রামপালজি বাংলা সৎসঙ্গ ইউটিউব চ্যানেলে ভিজিট করুন।